এই দুইটি অভ্যাস হতে পারে আপনার হঠাৎ মৃত্যুর কারণ। ইসলাম ধর্মে এই দুইটি কাজ করতে নিষেধ করা হয়েছে, যা করলে আপনি সুস্থ থাকলেও হঠাৎ মারা যেতে পারেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি কাজ করতে কেন নিষেধ করেছেন তা নিয়ে আধুনিক বিজ্ঞান দিয়েছে সত্যতার প্রমাণ। প্রিয় দর্শক, আপনি যদি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। অবশ্যই বাঁচতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ারে লক্ষ লক্ষ মানুষ সতর্ক হতে পারে। রাতে ঘুমানোর সময় প্রায় মানুষের হঠাৎ মৃত্যু হয়। কাজ করতে গিয়ে একজন সুস্থ মানুষ হঠাৎ করে মারা যায়। খাবার খেতে গিয়ে একজন সুস্থ মানুষ হঠাৎ করে মারা যায়। এই দুইটি অভ্যাস যাদের মধ্যে থাকবে তারা যতই সুস্থ থাকুক যে কোনো সময় মৃত্যুর মুখে পড়ে যাবে। তাই নিজেও সাবধান থাকবেন এবং অন্যকেও সাবধান করে দিবেন। কোন দুইটি অভ্যাস যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ত্যাগ করতে বলেছেন তা নিয়েই থাকবে আজকের বিস্তারিত। জানেন কি রাতে সুস্থ মানুষ হঠাৎ করে মারা যায় কেন? এর এক নম্বর কারণ হলো রাতের বেলায় ঘুম থেকে উঠে হঠাৎ করে দাঁড়িয়ে পড়া। হতে পারে সেটা বাথরুমে যাওয়ার জন্য। আধুনিক বিজ্ঞান বলেছে হুট করে দাঁড়িয়ে পড়ার জন্য আপনার মস্তিষ্কে অক্সিজেন পৌঁছাতে পারে না, ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। শুধু তাই নয়, এই ঘুম থেকে কাউকে আচমকা জাগানো এবং ঘুম থেকে উঠে হুট করে দাঁড়িয়ে পড়বেন না। অনেক সময় ঘুমন্ত মানুষকে হঠাৎ করে ডাক দিলে সে কিছু সময়ের জন্য দিকবেদিক হারিয়ে ফেলে এবং তার মস্তিষ্কে প্রচুর পরিমাণের প্রেশার সৃষ্টি হয় ও মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, ফলে ব্রেন স্ট্রোক করার নব্বই পার্সেন্ট চান্স থাকে। দুই নম্বরে, অতিরিক্ত গরমে কাজ করে এসে অথবা দৌড়াদৌড়ি করে এসে সাথে সাথে গোসল করবেন না। এই অভ্যাসটি যাদের আছে অবশ্যই আজই ত্যাগ করুন। কেউ যদি শরীর অতিরিক্ত গরম করার পরে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে গোসল করে তাহলে তার শরীরে খারাপ প্রভাব পড়ে এবং শরীরের অভ্যন্তরীণে থাকা অঙ্গগুলো কার্য প্রক্রিয়া বন্ধ করে দেয়, যার ফলে মৃত্যুর মতন ঘটনা ঘটে। শুধু তাই নয়, অতিরিক্ত খাবার খেয়ে কখনো দৌড়াদৌড়ি করবেন না এবং শুয়ে পড়বেন না, তাহলে আপনার হজমে বাধা বিঘ্ন ঘটবে এবং আপনার অক্সিজেনের অভাব দেখা দিবে, শ্বাসকষ্ট সহ বিভিন্ন সমস্যায় পড়তে হবে। সুস্থ স্বাভাবিক একজন মানুষ অসুস্থতার বাহ্যিক কোনো লক্ষণ ছাড়াই হঠাৎ মারা গেলেন, এমনটা আমরা প্রায়ই ঘটতে দেখি। অফিসে কাজ করতে করতে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়ে, কেউ বা হাসপাতালে নিতে নিতেই মারা যায়। এরকম আকস্মিক মৃত্যু যে কোনো বয়সেই হতে পারে। এমনকি অনেক সময় চিকিৎসকেরাও ঠিক বুঝতে পারে না কিভাবে তার মৃত্যু ঘটেছে। বুঝতে হলে অনেক সময় ময়না তদন্ত দরকার হতে পারে। বর্তমানে এমন ঘটনা প্রায়ই ঘটছে। অল্প বয়সীদের মধ্যে বাড়ছে সাডেন অ্যাডাল্ট ডেথ সিনড্রোম বা সাডেন কার্ডিয়াক ডেথের প্রবণতা। সাধারণত চল্লিশ বছরের কম বয়সীদের মধ্যে হঠাৎ মৃত্যু ঘটলে সাডেন অ্যাডাল্ট ডেথ সিনড্রোম টার্মটি ব্যবহার করা হয়। ময়না তদন্তেও যখন মৃত্যুর কারণ জানা যায় না। কারা ঝুঁকিতে আছেন চলুন জেনে নেই। সাডেন কার্ডিয়াক ডেথ মধ্যবয়স্ক ও বয়স্কদের হওয়ার আশঙ্কা বেশি, বিশেষ করে যাদের আগে থেকেই হৃদরোগের ইতিহাস আছে তাদের আশঙ্কা বেশি। যুবকদের মধ্যেও এরকম হতে পারে, যেমন যাদের পারিবারিক ইতিহাস বা পরিবারের সদস্যদের হঠাৎ মৃত্যু, ব্যায়ামের সময় অজ্ঞান হয়ে যাওয়া বা খিঁচুনি বা অজ্ঞান হওয়ার ইতিহাস আছে, তাদের এরকম হতে পারে। এক্ষেত্রে সতর্কতা ছাড়াই হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই কোনো পূর্ব লক্ষণ ছাড়াই ঘটতে পারে এরকম মৃত্যু। আবার সতর্কীকরণ চিহ্ন দেখা দিলেও বেশিরভাগ মানুষই তা সাধারণ লক্ষণ ভেবে ভুল করেন বা চিকিৎসা নিতে বিলম্ব করেন।